Hello Bangladesh, really ready for eleven eleven offer. Promise Bazar আপনার বাংলাদেশের, পুরো বাংলাদেশে এবং পুরো ওয়ার্ল্ডের ট্রেন্ডের সাথে সাথে ছিল এবং আছে, থাকবে। তো আমি জানি যে আপনারা অপেক্ষায় আছেন যে ready five four three two one zero starts the eleven eleven offer from Promise Bazar. Promise বাজারের পক্ষ থেকে কি আছে আপনার জন্য? কারণ বিক্রি তো ডেলি হচ্ছে, প্রচুর প্রোডাক্ট যাচ্ছে এবং আমরা দিচ্ছি আপনাদেরকে, আপনারাও নিচ্ছেন, কিন্তু ইলেভেন অফারটা ডিটেল করবো কিভাবে সেটাই তো বড় ব্যাপার। সবাই জয়েন করবেন। আমি অনলি ফাইভ মিনিটস থেকে সেভেন মিনিটসের মধ্যে আপনাদেরকে বলে দিব যে আপনারা যারা নিতে চাচ্ছিলেন তাদেরকে। দেখেন, সবার আগে কথা হচ্ছে আমি দুইভাবে ভাগ করেছি, ইলেভেন আর ইলেভেন যোগ করলে বাইশশো, বাইশশো টাকার দামি গোলা চার হাজার আটচল্লিশশো এর মধ্যে গোলা পেয়ে যাবেন। আর যারা অনলি আরো বাজেট ফ্রেন্ডলি তাদের জন্য হচ্ছে এরকম প্রিমিয়াম আপনার হচ্ছে এই যে loafer, doctor sole, medicated sole, এইগুলো পাবেন হচ্ছে একটা ইলেভেনে মানে এগারোশো নিরানব্বই টাকা, যেহেতু একটা এক্সট্রা চার্জ থাকে। হ্যাঁ, এগারোশো নিরানব্বই টাকা। এখান থেকে যেগুলো বেশি আছে একটু দেখাইতে হবে, একটু একটু দেখান ডক্টর সোলের কোনটা বেশি আছে, এই প্রোডাক্টটা একটু দেখাই দিন, পরে তো সবাই স্ক্রিনশট দিব, বোঝো না। এই যে এগুলো কিন্তু আছে, তবে এগুলো কোনটা কি সাইজ আছে সেগুলো আমরা আপনাদের জানাবো মেসেজ দিলেই। এই যে চলে আসছে নতুন প্রোডাক্ট, এটা ডক্টর মেডিকেল সোল, দেখাতো সোলটা খুলে দেখাতো একটু। অনলি ইলেভেন ইলেভেন অফারে আপনারা জানবেন যে এটা হচ্ছে উনিশশো নিরানব্বই টাকা, দুই হাজার টাকা ছিল, সেটা মেডিকেটেড সোল অরিজিনালটা, ঠিক আছে, এবং দারুণ বক্সের প্রোডাক্ট, এটা কিন্তু বক্সের প্রোডাক্ট। চামড়া মানে এটা পাকা করে দেখাতে, পাকা করে দেখাতো, তারা একটা দেখা ভালো করে মানুষ বুঝতে পারে কি ধরনের একটা দিচ্ছি আমি। এই যে দেখেন ডক্টর মেডিকেটেড সোল সহ এই যে এটা, এটা কিন্তু আপনি মানে যদি শেয়ার না করেন, যদি মানুষকে না জানান, তাহলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলি মেম্বার্সরা কিন্তু মিস করবে। এই যে আবার সরি যারা এটা ঢুকাও, যারা আগে নিয়েছেন তাদের কাছে সরি, কারণ আপনারা বলবেন যে ভিতরে ঢুকাও, এই যে এই যে এটা দেখেন, এটা সোলটা দেখেন, সমান সোলটা। তো তারা আবার বলবে যে ভাই আমি তো কালকেই নিলাম ভাই আঠারোশো দুই হাজার টাকা দিয়ে, বাট আজকে কেন অফার না? আমি সরি তাদের কাছে, অফারের এটা মনে হয় আমাদের আসলে করতেই হয়, এটা সবাই করতে পারে, সব প্রতিষ্ঠানই করতে পারে। একটা বিশেষ দিন উপলক্ষে এই অনলাইন বাজারে দেখবেন যে প্রত্যেকটা সাইটে কিন্তু আপনি ইলেভেনের অফার একটা সবাই এটা দেয়, আমিও সেভাবেই এটা ঘোষণা করছি। এই জুতাটাও কিন্তু চমৎকার, মিনিমাম তিন বছর পরবেন এটা। ওকে, এটাও আপনার হচ্ছে আপনার অফারের আওতায়। তো এগুলো হচ্ছে একটা ইলেভেন আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, ডক্টর সোলের শুগুলো। এমনকি আপনি আপনি পাচ্ছেন হচ্ছে এই পাশে যদি আসি, এই যে এগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে রকপোর্টের জুতোগুলো যেগুলো আছে সতেরোশো পঞ্চাশ বা আঠারোশো টাকা, এটাও আপনার খুবই সুন্দর শুজ। এটা অনলি একদিনের জন্য, অনলি কালকের দিনটা ইলেভেন ইলেভেন অফারে, মানে ইলেভেন প্লাস ইলেভেন বাইশশো টাকা ওইটা না, এটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি, আরো দুই হাজার টাকার জায়গায় মাত্র এগারোশো নিরানব্বই টাকার মধ্যে এটা আপনি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে বিশেষ প্রমোশন, বিশেষ প্রমোশনে এই যে কালার গুলো দেখে রাখেন, আমি তো এখানে সব দেখাইতে পারবো না, কালার গুলো দেখেন, ব্ল্যাক আছে, অন্য কালারও আছে, এগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের পাঠিয়ে দিন। আর এখানে লাইট আছে, এই যে এখানে লোফার দেখতে পাচ্ছেন, কিছু লোফার আপনারা কিনতে পারতেছেন, যে আরো বাজেট ফ্রেন্ডলি বলতে চাচ্ছেন যে আমি এগুলো কিনতে চাই, তাহলে Promise বাজারে এই প্রোডাক্ট গুলো দেখেন। হ্যাঁ, লাইটে জ্বালাইতে সব লাইট, এটা এটা আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে যেমন হ্যাঁ ষোলোশো পঞ্চাশ টাকার, তাও কিন্তু আপনি এই একটা ইলেভেনের মধ্যে আপনার এটা হয়ে যাচ্ছে, মানে এগারোশো নিরানব্বই টাকায়। Thank you very much. তারপরে হচ্ছে আমরা যে ক্যাটের বক্সের প্রোডাক্ট আলোতে যাই, ক্যাটের বক্সের প্রোডাক্ট আপনি দেখতে পাচ্ছেন, এটা একটু আমি জানাই দিই আপনাদেরকে। আজকে দিনে মানে আজকে তো দুই তিন ঘন্টা আছে, আর এই দুই তিন ঘন্টায় যা নিতে পারেন ইনটেক বক্সের প্রোডাক্ট এটা দেখেন, এই যে টিস্যু পেপার খুলে দেখাই দিচ্ছি। এই যে আপনার এই বুটগুলো চার হাজার টাকা market price, showroom price, but এটা আপনার ইলেভেন ইলেভেন যোগ করলে যা হয় সেই টাকার মধ্যে আপনি এটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তার মানে এটা না শুধু পাগলা বুট দিয়ে একটা একটু দেখাই দিচ্ছি আমি, চেলসি বা এটা একটু হাতে রাখেন, সেগুলো আপনাদেরকে আমি দিয়ে দেবো হচ্ছে ওই ইলেভেন প্লাস ইলেভেন অফারে। সবাই কে কোথায় আছেন সবাই জয়েন করেন, আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে আসলে ইলেভেন ইলেভেন অফারটা কিভাবে আমি ডিটেল করছি, ঠিক আছে। ডিসক্রিপশনটা করে দিচ্ছি, ডিসক্রাইব করে দিচ্ছি। দেখেন এই যেগুলো ইনটেক বক্সের এই সাইজও কিন্তু আসছে, একদম নতুন প্রোডাক্ট, সাত আট বছর ইউজ করা যায় তেমনই জুতো কিন্তু আপনি এটা ইলেভেন প্লাস ইলেভেন অফারে পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে কালার আবার আছে মাস্টার্ড কালার, এই যে ইনটেক বক্সের ক্যাটের জুতাটা, এইটা দেখেন, এটা শীতকালে বেশ জমবে, চমৎকার, ঠিক আছে। এটাও দেখেন, এটা আপনারা কিন্তু নিতে পারেন না, মিনিমাম তো পঁয়ত্রিশশো নিচে নিতে পারবেন না, কিন্তু এখন ইলেভেন ইলেভেন অফারে এটা আপনি ভালো করে বুঝে রাখেন যে ইলেভেন প্লাস ইলেভেন এ বক্সের প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। Thank you. আবার ফর্মালের কথা অনেকে বলতেছে, ভাই আমি তো বুট পরি না, তো ফর্মাল পরি। টেক your, এটা কিন্তু অরিজিনালি খুব প্রিমিয়াম শু, এটা দেখেন এই যে খুব প্রিমিয়াম শু, এটাও আপনি কিন্তু এই অফারে পাচ্ছেন তিন হাজার টাকার জায়গায় অনলি এখন পাচ্ছেন। খুব ভালো গ্রেড না হলে এসে ফিরে যাবেন, নিতে হবে না। এটা আপনি ইলেভেন প্লাস ইলেভেন অফারের মধ্যে টেকিও কি করছি এই ব্র্যান্ডটা আপনি পেয়ে যাচ্ছেন টিপিআর সোলে। এটার মাস্টার্ড কালার এবং কালো কালার দুইটা কালারে কিন্তু অ্যাভেলেবল, লেস ফ্রি এটা। এটার পরে আর কোনটা, এই যে এই যে আরেকটা জুতো দেখেন, এটা দেখেন, এটা কোয়ালিটি দেখেন। তো একটু সুযোগ হলো, একটু নেওয়ার মতো আপনাদের কিছু টাকা বাঁচলো এবং কিছু প্রোডাক্ট নিয়ে আপনি রাখতে পারতেছেন এই অফারে। আজকে থেকে স্টার্ট করে দিলাম, কালকে রাত বারোটা পর্যন্ত ধরেন এটা শেষ হয়ে যাবে, ঠিক আছে। কালকে কি বার? কাল কি বার? সোমবার, সোমবার, সোমবার শেষ, সোমবার শেষ, ঠিক আছে। রাত যতক্ষণ আমরা খোলা থাকি তার মধ্যে নিতে হবেন। হাজির ভাই, thank you, thank you ভাইয়া। সবাই কমেন্ট করে জানাবেন, আপনাদের মনের কথাগুলো জানাবেন, কোন কোন প্রোডাক্টের ব্যাপারে আপনারা চিন্তা করছিলেন সেগুলো আমাকে জানিয়ে দেন। এই যে সবাই চলে আসতেছে, আমি বেশিক্ষণ দেখাবো না, কিন্তু সবাই একটু ব্যস্ত এই সময় মনে হয়। এই যে রোড থ্রি, এইগুলা কিন্তু আপনি নতুন করে চলে আসছে দেখেন, এগুলোর সাইজও কিন্তু আপনারা পাচ্ছিলেন না, চল্লিশ সাইজ সবচেয়ে বেশি বাংলাদেশের ডিমান্ড। আর ভিন্টেজ কালার, এই শেড এন্ড ফেড, একটা ব্ল্যাকিশ কালারের মধ্যে দেখেন চকলেট ডিপ, চমৎকার। এটা ফ্ল্যাট সোলটাও দেখেন ভালো হবে, ঠিক আছে। অরিজিনালি আপনি একটা মানে অথেন্টিক প্রোডাক্ট পাচ্ছেন, এটাও আপনারা মানে অফারের মধ্যেই পাবেন। বাট এগুলো আপনি অনেক হাই প্রাইসের জুতা হলেও আপনাদেরকে বিশেষ প্রাইসে এটা কিন্তু আমি আপনাদেরকে পাঠাবো, ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আর আসলে তো কোনো কথাই নেই, দেখতে পাচ্ছেন জুতাটা ভালো করে দেখা যায়, একটু আসতে দেখাই, এই যে স্লোলি দেখাচ্ছি, দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে market leader and new sensation in the city really. এই যে এই যে এই যে বাংলাদেশ তাকিয়ে আছে এটার দিকে সাইজের জন্য, শুধুমাত্র সাইজের জন্য চল্লিশ সাইজের কোনো জুতোই কেউ পাচ্ছে না বলতেছে। তো এটা আমি আপনাকে ইনটেক বক্সে এবং একেবারে রেশিও করা, কিউসি পাস করা, এগারোটা পরীক্ষা পাস করা এই জুতোটা আপনাদেরকে আমি পাঠাবো। Thank you very much. এটা এটা ইলেভেন অফারে যে প্রাইসটা ছিল সেখান থেকে কম পাবেন, ওকে। আবারও বলছি, বিশেষ কিছু কম পাবেন যদি আপনি মেসেজ করেন। বুট, এটা boot, thank you very much. এছাড়া এই যে এখানে ইলেভেন প্লাস ইলেভেন যোগ করলে যেটা হয়, এই দামি শুগুলা পঁয়ত্রিশশো আটত্রিশশো যা আছে এগুলো আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এমনকি আপনাদেরকে আমি লাসকের জুতাটা যেটা, এটাও আমি একটু হাতে রাখি। এই যে দেখেন, এটা আপনারা বুঝতে পারবেন। এই যে এগুলা এগুলা কিন্তু খুব দামি জুতা ফর্মালের মধ্যে, এটাও আপনারা ইলেভেন প্লাস ইলেভেন যেটা আছে সেটার মধ্যে পেয়ে যাবেন। এটা একটা লাসকের জুতার একটা দেখাই দিও তো, এই যে লাসকের জুতার এক এক জোড়া জুতা দেখাই দাও, তাহলে মানুষ বুঝতে পারবে যে কি জিনিসটা দিচ্ছি আমি। আটত্রিশশো পঞ্চাশ টাকা যেটা বুটের প্রাইসে কিনা, এই যেগুলো আটত্রিশশো পঞ্চাশ টাকা জুতাগুলো, এই যে দেখেন কি চমৎকার জুতা দেখছেন, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অফারে লাসুকে। এই যে দেখেন এটা পেয়ে যাচ্ছেন ইলেভেন প্লাস ইলেভেন, এই যোগ করলে যে টাকা হয় সেটার মধ্যে আপনি জুতাটা পাবেন। সাইজ হয়তো সব নাই, কিন্তু আপনি পেয়ে যাবেন। Thank you সুন্দর ভাইয়া, thank you very much. Okay, রোডটি পছন্দ নিয়ে নেন। আচ্ছা যাই হোক, আমি এখন আপনাদেরকে ধরেন কিছু পাগলা যে চেলসি আছে, এই চেলসিগুলো একটু দেখেন, এই চেলসিগুলো একটু দেখেন, ওই যে আরিয়াতে চেলসিগুলো দেখেন, একদম সবাই নিবে এবার, সবাই নিবে, কেউ আর ফেরত যাবে না। এই যে বাজারের সেরা প্রোডাক্ট এবং বাজারের সেরা প্রাইসে আপনি যদি এই চেলসি গ্র্যাব করতে চান তাহলে এটা এই লাইভটা আপনাকে দেখতে হবে এবং এই লাইভ সম্পর্কে কমেন্ট করতে হবে, রিয়েক্ট করতে হবে, পাঠাইতে হবে বন্ধুদের কাছে, ঠিক আছে। এই যে দেখেন কি চমৎকার জিনিস, এটা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। এই যে অথেন্টিক প্রোডাক্ট তো আপনি বুঝতেই পারছেন, ঠিক আছে, এগুলো তো আমাদের পক্ষে করা পসিবল না। এই দেখেন কি ধরনের কার্টুনের গ্রেড দেখেন এবং টিস্যু পেপারের গ্রেড দেখেন, এবং দেখেন এই যে দেখেন এই যে এই যে এই যে পুরো এই ভিডিও না দেখলে মিস করবেন। আমি কি কি দেখাচ্ছি, কি কি দিচ্ছি, কি কি আছে অফারের মধ্যে, সবাই যদি একটু দেখেন শর্টকাট। এই যে চেলসি কাকে বলে, চোকার চেলসি খুব জমবে এবার। দেশে বিদেশে আপনি যাবেন, হ্যাঁ দেশের ভিতরে আপনি মনে করেন ট্যুর করবেন এবং খুব ভালো লাগবে। আপনি পাজেরো প্রাডো যে কোনো গাড়ি আপনি চালাবেন, সানরুফ সানরুফ ছাড়া যেসব গাড়ি আছে বা বাইক আছে, ভালো বাইক আছে, দামি জিক্সার বিক্সার যে বাইকগুলো আছে আপনাদের, ও ফাইন ফ্যান্টাস্টিক। এই চেলসি চোকার সোল কোয়ালিটি কি, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে। এইটাও আপনার দেখা গেছে বিশেষ প্রাইসে। আপনি যদি জানতে চান সাইজ কিন্তু আমার কাছে আছে, ঠিক আছে, ইনটেক বক্সের প্রোডাক্ট। এটা আমাকে একটু মেসেজ দিয়ে পাঠাবেন যে ভাই আমি কালো চেলসি নিতে চাই, এটা ইলেভেন ইলেভেন অফারে আমাকে কত টাকা দিচ্ছেন। দেখেন অনেক প্রাইস এগুলোর কিন্তু, আর এগুলো সহজে পাওয়া যায় না, আর মনে হয় স্টক শেষ। যে স্টকটা আছে আমি এটা একদম স্টক ক্লিয়ার করে ফেলবো ইলেভেন ইলেভেন অফারে, তার মানে অনেক কমে পাবেন, ঠিক আছে। এই যে এই যে অলিভ কালারটা নিয়ে অনেকে বলছিলেন, এটাও কিন্তু আপনারা দেখেন, এই দেখেন এই দেখেন, এটাও আপনারা যদি বলেন ভাই এটা নিতে চাই তাহলে আমাকে মেসেজ দিবেন, আমরা মডারেটর আপনাদেরকে বলবো যে অরিজিনাল চেলসিটা আপনাকে ইলেভেন ইলেভেন অফারে বিশেষ ছাড়ে কত কমে আপনাকে দিতে পারছি আমি। Thank you. তবে বাজারের সেরা চ্যালেঞ্জ, thank you, বাজারের সেরা চ্যালেঞ্জ করছি এটা। এই যে আরেকটা বক্স চলে আসছে, এটা দেখি, এটা কি, এটা দেখি ইলেভেন ইলেভেন অফারে এটাও আপনার হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকারটা প্রিমিয়াম। দেখেন প্রিমিয়াম ফর্মাল শুজ, এটাও ইলেভেন অফারে ইলেভেন ইলেভেন যোগ করলে যা হয় সেটা থেকে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন all sizes. Thank you very much. এটা একদিনের সুযোগ একটা দিয়ে দিলাম নতুন প্রোডাক্টের উপরে, সরেন ওইদিকে যাই। আর এগুলাতে আপনার একটা ইলেভেন চামড়া ক্যাশগুলা পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ, এগুলা মানে বাসায় ছেলেরা মেয়েরা সবাই পড়বে, ইউনিসেক্স। এটা একটা ইলেভেন মানে ওই যে এগারোশো নিরানব্বই টাকার মধ্যে পড়ে গেছে, ঠিক আছে।
এগারোশো টাকার মধ্যে পড়ে গেছে লেডিস ক্যাটস, এই যে লেডিস ক্যাটস এগুলো পড়ে গেছে এগারোশো নিরানব্বই টাকার মধ্যে। এই যে এটা পড়ে গেছে নতুন প্রোডাক্ট, হাঁটার জন্য দৌড়ানোর জন্য খুব নাইস। এটা পড়ে গেছে, এটা পড়ে গেছে, হ্যাঁ লেডিস ক্যাটস এটা পড়ে গেছে এবং এটাও পড়ে গেছে, এই যে দেখেন এটা পড়ে গেছে। এইগুলো সব নতুন, একদম নতুন প্রোডাক্ট। আমি কিন্তু এগুলো এখনো সেল স্টার্ট করি নাই, বুস্টিং করি নাই। এগুলো এগুলো পাবেন, এই যেগুলো পাবেন, এগুলো পড়ে গেছে। এই দেখেন একটা ইলেভেনে পড়ে গেছে, এগুলো একটা ইলেভেনে পড়ে গেছে, খুব ভালো। তার মানে ফ্যামিলি সহ যারা আসবেন তাদের তো দেখা যায় লেডিসটা কখনো পাচ্ছিলেন না। এই যে লেডিস ক্যাটস বা লেডিস বুট, লেডিস শুজ বা স্নিকার্স এভরিথিং এখানে পাওয়া যাবে। তো এই অফারে আপনি নিতে পারবেন, ঠিক আছে। এটাও পড়ে গেছে আপনার হচ্ছে একটা ইলেভেনের মধ্যে পড়ে গেছে, খুব দারুণ জুতো, আরাম হাঁটার জন্য, শীতের জন্য খুব ভালো জুতা। অনেকগুলো মডেল আছে, ছবি দিব যদি আপনি মেসেজ করেন, ঠিক আছে। তারপর একটু ওইদিকে একটু যাই, সামনে একটু গিয়ে দেখাই, একটু সামনে সামনে একটু গিয়ে দেখাই। এই পাশে দেখেন, আমি আপনাদেরকে বলি, আপনাদের আমি একটু কনফিডেন্সিয়ালটা আর আমাদের টার্মস এন্ড কন্ডিশনটা একটু বলি বলে রাখি, এরপর আবার আপনারা ভুল করবেন। এই যে এখানে কিছু প্রিমিয়াম সেগমেন্ট আছে, এই সেগমেন্টের গুলা কিন্তু আমি আবারও বলছি যে পুমা এবং ক্যাটারপিলার ক্যাট, এই যে ক্যাট, তারপর হচ্ছে এই যে স্কাইল্যান্ড, এগুলা কিন্তু অফারের বাইরে, এক্সক্লুডিং the offer. But গুজিলেং এর অফার পাবেন, গুজিলেং অফার পাবেন এটার উপরে। এটা তো অনেকের ফ্যান ইয়াতে আছে, ফ্যাসিনেশনে আছে। দেখেন এটা, এই যে দেখেন এটা, এটা কিন্তু অফারে আছে। এটা ইলেভেন প্লাস ইলেভেন যোগ করলে যা হয়, মানে মিনিমাম তিন হাজারের নিচে বিক্রি হয় না, পাবেন না, বাট এখন পাবেন। এটা এটা জানাই রাখলাম। এটা এবং ক্যাটের বুটগুলো উপরে যেগুলো সবগুলো স্নিকার্স, ক্যাচার্স, এগুলো সবগুলো আপনারা ইলেভেন এবং ইলেভেন যোগ করলে যা হয় সেটা পাবেন। এই জুতাগুলো মিনিমাম আপনার তিন হাজার পঞ্চাশ টাকায় সেল হচ্ছে, বাট এখন ইলেভেন প্লাস ইলেভেন যোগ করলে যেটা হয় এটা পেয়ে যাচ্ছেন। এটা এটা এগুলো একটা সব আইডিয়া দিতে পারছি না। এই যে দেখেন কি চমৎকার জুতো, সাত আট বছর ইউজ করা যাবে এগুলো। এই দেখেন উনি পরেছেন এবং দেখাচ্ছেন, চমৎকার, thank you very much. এটা এই যে পাগলা বুট যেগুলো আছে না, এই যে বুটগুলো যেগুলো বিক্রি করছিলাম চার হাজার আটশো পঞ্চাশ টাকা, এগুলো আপনি অফারে পেয়ে যাচ্ছেন। এটা এটার পরে আমি সামনে আসি, এখন আর কিছু দেখানো কিছু নাই। ক্যাট বুট টাইট বুট যা আছে সবকিছু আপনি ইলেভেন প্লাস ইলেভেন অফারের মধ্যে গ্র্যাব করবেন। যে কোনো বুট আপনার মনে চাই, যে কোনো বুট আপনার মনে চাই, যে আপনার এমনকি লাসুকি বুট আপনার মনে চাই, এটা এটাও আপনি কিন্তু পাবেন এই অফারের মধ্যে, ঠিক আছে। এই যে এখানে একটু লাইটটা একটু জ্বালাই, এই যে এখানে জ্বালাই। হ্যাঁ, এখন আরেকটা প্রশ্ন আছে, এখানে আরেকটা প্রশ্ন আছে যে আমি তো সব দিয়েছি, ঠিক আছে, এক্সক্লুডেড সাম প্রোডাক্টস এটা বাদ দিয়ে এখানে আরেকটা প্রশ্ন আছে যে ডেনিমের ব্লেজার যেগুলো আছে, সে একটা প্রশ্ন দাঁড়ায় গেছে যে ভাই তাহলে এটা কি করবেন? এটা কিন্তু আপনাদেরকে আমার করতেই হয়। এইটাও এই ভিডিও যারা দেখবেন, যারা দেখবেন না তারা তো জানবেন না, এটা তিন হাজার পঞ্চাশ টাকা চারশো যায়, কিন্তু এখন চার্জটা বাদ, বাট আপনাকে ডেনিমের ব্লেজারটা দেখি একটা দেখাও। ডেনিমের ব্লেজারটা কিন্তু ওই দিকে যাও, তুমি এদিকে থাকলে তো দেখা যাবে না, একটু কমন সেন্স নাই, উপাশে যাও। এই যে ডেনিমের ব্লেজার গুলো কিন্তু আপনার জন্য ইলেভেন প্লাস ইলেভেন অফার যোগ করলে যেই টাকা হয় সেই টাকায় Promise Bazar থেকে বেস্ট কোয়ালিটি, বেস্ট বাটন দেখেন, button best button best fabrication, ভিতরে ফিনিশিং পকেট, এই চমৎকার জিনিসটা দেখবেন পেজে দেওয়া আছে। এটাও ইলেভেন প্লাস রানিং খেলাধুলা করার জন্য ভালো ক্যাটস আছে, অবশ্যই আছে, অনেক কম পাবেন, ঠিক আছে? চলে আসেন, একদিনেরই সুযোগ, মাত্রই আমার হচ্ছে তিরিশ ঘন্টার মতো সময় পাবেন আপনারা। এগুলোর কালার আছে, কালো আছে, কালোটা একটু দেখাই দাও ফাঁকে, কালোটা একটু দেখাই দাও। আমি জানি কতজন নিতে পারে আমি জানি না, কতজন ভিডিওটা দেখবে তাও আমি জানি না, কিন্তু আপনারা এইটাও কিন্তু আপনারা বাজার চ্যালেঞ্জ, বাংলাদেশে কোথাও আপনাকে এই প্রাইস দিতে পারবে না, শুধু আমার কাছে আছে এবং আমি চাচ্ছি যে এটা প্রচার হোক, এই কারণে এই ডেনিমের ব্লেজারটা পর্যন্ত আমি আপনাদেরকে এটা দিয়েছি। এই যেটা দেখেন, এটাও দেখেন, এটা থাকলে কি অসুবিধা থাকলে, হ্যাঁ এই দেখেন, এই যে ডেনিমের ব্লেজার, এটা কিন্তু অলিভ কালারটা সবচেয়ে বেশি গেছে আমাদের, সবচেয়ে বেশি বিক্রি হয়েছে। এটাও ইলেভেন প্লাস ইলেভেন যোগ করলে যা হয় সেই টাকায় আপনি কিন্তু পাবেন। তবে দূর থেকে গেলে চার্জ যুক্ত হবে, দূর থেকে গেলে চার্জ যুক্ত হবে, বাট এমনি আসলে কিন্তু এগুলো সব, এগুলো সব হচ্ছে আপনার ইলেভেন ইলেভেন। এগুলো বুট টুট যা আছে এখানে দেখতে পাচ্ছেন তো, এগুলো সব প্রোডাক্ট কিন্তু আপনি পেয়ে যাবেন। দেখেন, দেখেন কি অবস্থা, মানে হিউজ কালেকশন। এই দেখেন, এই দেখেন ক্যাটের বুট সব পাবেন। তো thank you very much. মনে হয় যে আইডিয়া হয়ে গেছে যে এত বড় একটা আপনার জংশনে আসলে পরে বা ওয়্যার হাউস বা জাদুঘর শপে আসলে পরে আপনার পছন্দের প্রোডাক্ট সবচেয়ে মানে টাকা একটু সেভ করে কেনার জন্য Promise Bazar আপনার বেস্ট অপশন হতে পারে। আজকের মতো এখানে শেষ করছি, ভালো থাকবেন, ধন্যবাদ। ভালো স্নিকার্সের কথা বলছিলেন, এগুলো কিন্তু আসছে, এই যে এগুলো নতুন নতুন প্রোডাক্ট কিছু আসছে, এগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দেবো, ঠিক আছে? এই যে স্যান্ডেল আছে এখানে, এগুলো অনেক স্যান্ডেল আছে, এগুলো আপনারা পাবেন। আজকের মতো আওয়াজ দিয়ে রাখলাম, আপনারা যদি নিতে চান তাহলে দেরি না করে এসব জিনিস পাগলা বুটুর যা আছে সবগুলো আপনারা এসে নিতে পারবেন, ঠিক আছে? Thank you very much, বাবাই, ভালো থাকবেন। এই যে।